সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো এগারো অক্টোবর চব্বিশ আশ্বিন শনিবার। আজকের প্রথম খবরটি হলো, মহিলাদের যে কোনো সরকারি প্রকল্পের অনুদান দিলে কংগ্রেস দলের হজম হয় নাই, একথা জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, মহিলাদের সরকারিভাবে বিভিন্ন প্রকল্পের অনুদান দিয়ে আত্মনির্ভরশীল ও আগ বাড়ার সুযোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার, কিন্তু মহিলাদের এসব অনুদানের প্রকল্প দিয়ে আগ বাড়ানোর বিষয়টি হজম হচ্ছে না কংগ্রেস দলের। তিনি এ বিষয়ে পর্যবেক্ষণ করে আরও জানিয়েছেন, কংগ্রেস দলের কর্মী নেতা মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, এর জন্য এরকম মন্তব্য বের হচ্ছে। কিন্তু উনার একথায় হাহাকার সৃষ্টি হয়েছে কংগ্রেস দলের কর্মী এবং নেতাগণের। কংগ্রেস দলের বিভিন্ন এলাকার কর্মীগণ জানিয়েছেন, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এমন মন্তব্য কোনো কার্যকরী নয় এবং এ শোভাযোগ্য নয়। সামাজিক মাধ্যমে এ বার্তা ছড়িয়েছে চতুর্দিকে। কংগ্রেস দলের অনেক কর্মীর মুখে শোনা যাচ্ছে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রথমেই কংগ্রেস দলে কাজকর্ম চালিয়েছেন, কিন্তু এরকম মন্তব্য উনার শোভা পাচ্ছে না, এর জন্য উনাকে ক্ষমা প্রার্থনা করা দরকার। এর পরবর্তী খবরটি হল, অরুণোদয় প্রকল্পের অনুদান প্রতি মাসের এগারো তারিখ দেওয়া হবে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অরুণোদয়ের তিন প্রকল্পের যে সাত অক্টোবর বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছিল, ইহাতে রাজ্যের হাজার হাজার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা আসেনি। এ বিষয়ে হাজার হাজার মহিলারা ঘুরপাকে পড়েছেন। তবে কি কারণে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা আসেনি, এ বিষয়ে হাহাকার পরিস্থিতি গড়ে উঠেছে মহিলাদের মধ্যে। তবে অরুণোদয়ের হাজার হাজার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা যে আসেনি, তাহা কি আর পাওয়া যাবে না? জনপ্রতিনিধির কাছেও নেই উত্তর। অরুণোদয় প্রকল্পের নতুন তালিকায় নাম রয়েছে, কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি। এর পরবর্তী খবরটি হল, উচ্ছেদ অভিযান শুরু, আর মাত্র পনেরো দিন, পনেরো দিন পরেই হবে বিরাট উচ্ছেদ অভিযান। ঘরে ঘরে নোটিশ জারি প্রশাসনের, বুলডোজার দিয়ে উচ্ছেদ অভিযান শুরু। সরকারি জমি খালি করার ঘোষণা, বনাঞ্চল দখল করা লোকজনের অতি শীঘ্রই ছাড়তে হবে এ বনাঞ্চলের বসত বাড়ি। পনেরো দিনের পরেই সরকারি জমিতে চলবে উচ্ছেদ অভিযান, প্রশাসনের বুলডোজার। কানপুরের লুটুমারি বনাঞ্চল খালি করার ঘোষণা, পনেরো দিন পরেই চলবে প্রশাসনিকভাবে বুলডোজার। এ বিষয়ে কড়া নির্দেশ জারি করা হয়েছে।
কানপুরের লুটুমারি বনাঞ্চলের জমি দখল। কানপুরের লুটুমারি বনাঞ্চল দখল মুক্ত করাতে প্রশাসনের বুলডোজার অভিযান, ঘরে ঘরে নোটিশ। মাত্র পনেরো দিন এই চলবে বিরাট উচ্ছেদ অভিযান। নির্দেশ রাজ্য সরকারের পক্ষ থেকে। এর পূর্বেই অতি শীঘ্রই ছাড়তে হবে এ জমি। এর পরবর্তী খবরটি হল, এক যুবতীর মৃতদেহ উদ্ধারে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বিউটি পার্লারের প্রশিক্ষণ নিতে গিয়ে আর ঘরে ফেরা হলো না এই যুবতীর। মৃতদেহের পাশেই হ্যান্ডব্যাগ, ব্যক্তিগত কিছু সামগ্রী সহ একটি জলের বোতল পাওয়া যায়। এই রহস্যজনক কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয় জনমতে। ঘটনার বিবরণে জানা যায়, ধেমাজি জেলার গাইন্দি এলাকার নদীর পার থেকে এক যুবতীকে মৃতদেহ উদ্ধার করা হয়। এই যুবতীর নাম জ্যোতিকা কলিতা। এই যুবতী একটি বিউটি পার্লারের প্রশিক্ষণ নিতে গিয়ে আর ঘরে ফিরতে পারলেন না। সূত্রে জানা গিয়েছে, বিকেল চারটার সময় ঘরে ফেরার কথা ছিল, কিন্তু তিনি নিখোঁজ হয়ে যান। তার সন্ধান চতুর্দিকে চালালেও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। বিষয়ে স্থানীয় প্রশাসনকেও খবর দেওয়া হয়। স্থানীয় প্রশাসন এ বিষয়ে গুরুতর অভিযান চালান। পরে শহর থেকে আট কিলোমিটার দূরে গাইন্দি নদীর পাশে মৃতদেহ উদ্ধার করেন পুলিশ প্রশাসন। এই যুবতীর মৃতদেহ উদ্ধারের পর পরিবারের লোকজন জানিয়েছেন, হত্যাকাণ্ডের মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে পুলিশ প্রশাসন খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, যুবতীর মুখ থেকে ফেনা এবং এরা কালো জল সাথে উদ্ধার করা হয়েছে এই যুবতীর মৃতদেহ। এই যুবতীর মৃত্যুকাণ্ডের রহস্যকে ঘিরে ধেমাজি জেলায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে যুবতীর যেখানে মৃতদেহ ছিল সেখান হইতে কিছু দূরে একটি স্কুটি উদ্ধার করা হয়, যাহার number A S two two K two one one seven এবং মৃতদেহের পাশে এক জলের বোতল, হ্যান্ডব্যাগ এবং ব্যক্তিগত কিছু সামগ্রী উদ্ধার করেন পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন এ বিষয়ে তদন্ত জারি রেখেছেন, তবে এখনো পর্যন্ত কোনো সন্ধান প্রাপ্ত হয়নি। যুবতীর মৃত্যুকাণ্ডের রহস্যকে ঘিরে পুরো জনমতে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এর পরবর্তী খবরটি হলো, যদি আপনার পিএম কিষাণ যোজনা থাকে তাহলে আপনি সাবধান থাকবেন। সতর্কতা জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। যদি আপনি কিষাণ যোজনার কিস্তি পেয়ে থাকেন তাহলে অতি সত্বর এই কাজ করবেন, নইলে আপনার পিএম কিষাণ যোজনার কিস্তির টাকা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারের পক্ষ থেকে এ বিরাট ঘোষণা করা হয়েছে, ইকেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক করতে হবে, নইলে পিএম কিষাণ যোজনার কিস্তির টাকাও বন্ধ হতে পারে। তাহলে অতি শীঘ্রই আপনি নিকটতম কেন্দ্রে গিয়ে ইকেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক করেন। দীপাবলির আগেই দেওয়া হবে পিএম কিষাণ যোজনার কিস্তির টাকা।
আপনার যদি ই কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক না থাকে তাহলে এই কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, অতি শীঘ্রই ঠিক করুন। এর পরবর্তী খবরটি হলো, হাইলাকান্দি জেলার পুলিশ প্রশাসনের মাদক বিরোধী অভিযানে বিরাট সাফল্য। হাইলাকান্দির পুলিশ প্রশাসন হেরোইন উদ্ধারের পাশাপাশি দুই যুবককেও আটক করতে সক্ষম হন। নিশ্চিন্তপুর এলাকা থেকে একটি স্কুটিতে চোদ্দ পয়েন্ট আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করেন পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, বাউরঘাট থেকে দুই যুবক স্কুটি করে লালার দিকে নিয়ে আসছিলেন, কিন্তু গোপন সূত্রে হাইলাকান্দির পুলিশ প্রশাসন এ অভিযান চালান। দুইজন যুবক যে স্কুটিতে আসছিলেন এর নাম্বার ছিল A S eleven A B six nine one seven. Police প্রশাসন গোপন সূত্র পেয়ে নিশ্চিতপুর গ্রামের জাতীয় সড়কের উপর স্কুটিকে আটক করে দুই যুবককে জিজ্ঞাসাবাদ চালান এবং স্কুটিতে তল্লাশি চালান। তল্লাশির পর চৌদ্দ পয়েন্ট আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করেন পুলিশ প্রশাসন এবং সঙ্গে সঙ্গে দুইজন যুবককেও আটক করেন। আটক করা দুই যুবকের নাম হল শামসুল বড়বইয়া এবং সেলিম উদ্দিন চৌধুরী। বর্তমান হাইলাকান্দির সদর থানায় জিজ্ঞাসাবাদের ঘিরে এই দুই যুবক। এ ছিল আজকের সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।